তারা পাঁচজনই আমার সাথে সহবাস করল। সহবাস করার পর তারা আমাকে বলে,
প্রতি রাতে তোর সাথে এইসব করব আমরা। যদি তুই তোর বাবা মাকে বলিস তাহলে তোর বাবা মাকে আমরা হত্যা করব। সেদিনের পর থেকে এভাবেই চলছে। আমি বাবা মাকে কিছু বলতে পারছিলাম না। যদি বলতাম তাহলে সেই অধমকাল ও তার চারজন সাথী মিলে আমার বাবা মাকে হত্যা করত। জানিস, মাঝে মাঝে তারা আসিফের রূপ ধরেও আসে, তারপরে আমার সাথে তারা সহবাস করে। আমি অনেকবার আত্মহত্যা করতে চেয়েছি জানিস, কিন্তু তারা আমাকে মরতেও দেয় না। দিনে দিনে আমিও নিতে পারছিলাম না। একটা সময় আমি অনেক দুর্বল হয়ে পড়ি। বাবা মাও আমাকে নিয়ে কিছুটা সন্দেহ করতে শুরু করে। বাবা জোর করে একজন হুজুরকে দেখায় আমাকে। হুজুর আমাকে বলে, এর উপরে তো ভয়াবহ কালো জাদু করা হয়েছে। ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমি এই কিছু করছি। আগামীকালে এসে হুজুর আমাদের বাড়িতে আসবে, এমনটাই বলেছিল। কিন্তু পরে না সেই হুজুর আমাদের বাড়িতে আসে না। বাবা যখন সেই হুজুরের কাছে আবার যায় তখন সেই হুজুর বলে, আমি আপনাদের কোনো সাহায্য করতে পারবো না, আপনারা দয়া করে আমার কাছে আর আসবেন না। রাতে মা আমার কাছে ঘুমিয়েছিল। মাকে জড়িয়ে ধরে অনেকদিন পর একটু নির্ভয়ে ঘুমিয়েছিলাম। কিন্তু মাঝরাতে এমন যখন ঘুম ভেঙে যায়, আমি দেখি আমি জড়িয়ে ধরে আছি সেই ভয়ানক অধমকাল। আমাকে হাসি দিয়ে বলে, তোমার মাকে আমরা তোমার বাবার কাছে পাঠিয়ে দিয়েছি, তোমার বাবা তোমার মাকে আদর করুক, আমরা তোমাকে। এটা বলে তারা আবারও আমার উপরে ঝাঁপিয়ে পড়ে। এরপর বাবা অনেক বড় বড় হুজুর কবিরাজ আলমকে আমাদের বাড়িতে নিয়ে আসে। কিন্তু যারাই একবার আমাদের বাড়িতে আমাকে দেখতে আসে, তার পরের দিন তারা নিজে থেকে আমার এই কাজটি করতে মানা করে দেয়। বলে তারা পারবে না এই কালো জাদু নষ্ট করতে। সব কিছুর মাঝেও আমি কলেজে যাওয়া থামাইনি, কিন্তু তোদের কাউকে আমি বুঝতে দেইনি যে প্রতি রাতে আমার সাথে কি অমানবিক নির্যাতন চলে। এসব কথা বলছিল শায়লা আর খুব কান্না করছিল। ওর কান্না দেখে আমারও খুব কান্না চলে আসে। কি বলে ওকে সান্ত্বনা দেব আমি বুঝতে পারছিলাম না। আমি কিছু না বলেই তার ঘর থেকে বের হয়ে আসি। বাড়িতে আসার পর আমি আমার ঘরে বসে অনেক কান্না করছিলাম শায়লার জন্য। এত খারাপ লাগছিল যে আল্লাপাক কেন মেয়েটিকে এত কষ্ট দিচ্ছেন। রাতে আমি ঘুমিয়েছিলাম। সেদিন রাতেও আমি একই ধরনের স্বপ্ন দেখি। একটা বাক্স, আর বাক্সের মাঝে একটা সুদর্শন পুরুষ বন্দী অবস্থায় পড়ে আছে। এইবার সেই পুরুষটি আমাকে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারব, তুমি যদি আমাকে মুক্ত করো তাহলে তোমার বন্ধু শায়লাকে আমি সুস্থ করে দেব। সেই অধমকাল ও তার সাথীর জিনকে আমি মেরে ফেলব, তুমি শুধু আমাকে মুক্ত করে দাও। দেখো, আমি কোনো খারাপ জিন না, আমি একটা ভালো জিন। আমি তোমার ঘরের ওই বাক্সের মাঝে আছি, আর তোমার সাথে কথা বলার জন্য আমি তোমার স্বপ্নে আসি। আমাকে দয়া করে মুক্ত করে দাও। আমি কথা দিচ্ছি, তোমার বান্ধবীকে আমি সাহায্য করব। তখনই আমার ঘুম ভেঙে যায়। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত এখন তিনটা বাজে।
ঠিক তখনই আমার ঘরের টেবিলে রাখা সেই অদ্ভুত বাক্সটা নড়ে চড়ে ওঠে, যেটা দেখে আমার স্বপ্নের কথা বলে মনে পড়ে যায়। আমি ভয়ে ভয়ে সেই বাক্সটার কাছে যাই। আমি ভাবছিলাম, আসলে কি এই বাক্সর ভেতরে কোনো জিনকে বন্দি করে রেখেছে কেউ? এই বাক্সটার তালা ভেঙে দেই, একবার খুলে দেখি না কি হয়। আমি আমার ঘরে থাকা ছোট্ট একটি হাতুড় দিয়ে সে বাক্সতে লাগানো ছোট্ট তালাটাকে ভেঙে দেয়। তারপর সে বাক্সটা খুলে ফেলি। বাক্সটা খোলার সাথে সাথেই আমার ঘর সাদা ধোয়া দিয়ে ভরে যায়। আমি তো অনেক ভয় পেয়ে যাই। আমি কি তবে অনেক বড় ভুল করে ফেললাম? এই বাক্সটা খুলি। আমি ভয়ে আমার খাটে উঠে পড়ি। তখনই আমি দেখি আস্তে আস্তে আমার ঘরের সাদা ধোঁয়াগুলো আস্তে আস্তে আমার জানলা দিয়ে বের হয়ে যায়। ধোঁয়া কেটে যাওয়ার পর আমি দেখতে পাই আমার ঘরের দরজার কাছে সেই পুরুষটি দাঁড়িয়ে আছে, যাকে আমি স্বপ্নের মাঝে দেখেছিলাম। শিকল বাঁধা অবস্থায় আমি দেখছি সে সাদা পাঞ্জাবি পরা, স্বপ্নের মতোই তার শরীরে অনেক জায়গা থেকে রক্ত বের হচ্ছে। সে ঠিকভাবে দাঁড়াতে পারছিল না। সে আমাকে বলে, আমার নাম মুসা, আপনি ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না, আমি একজন ভালো জিন। আপনি যখন ঘরে আসলেন তখন আমি বাক্সের ভেতর থেকে আমার শক্তির মাধ্যমে জানতে পেরেছি আপনার বান্ধবীর কথা। দেখুন, আমি আপনাকে সাহায্য করতে চাই, কারণ সেই মেয়েটির সাথে যা ঘটছে একমাত্র সেই কষ্ট সেই মেয়েটিই বুঝতে পারছে। দেখুন স্বর্ণা, আপনি আমাকে যা যা শিখিয়ে দিচ্ছি আপনি তাই তাই করেন। আপনি একটি কাগজ আর একটি কলম আমার কাছে এনে দিতে পারেন। আমি তখন তার কাছে একটি সাদা কাগজ, একটি কলম এগিয়ে দেই। আমি দেখছিলাম জিন মুসা ঠিকভাবে দাঁড়াতে পারছিল না, কারণ সে অনেকদিন যাবৎ সে বাক্সের মাঝে বন্দি ছিল। আমি তাকে ধরে আমার খাটিয়ে নিয়ে বসাই। আমি দেখি সে ওই কাগজের ভেতরে কিছু কোরআনের আয়াত লিখে দিল বাংলাতে। মুসা আমাকে বলল, আপনি আগামীকাল আবারও আপনার বান্ধবীর কাছে যাবেন আর তার ঘরে প্রবেশ করে এই আয়াতটা পরে চার কোনায় চারবার ফু দিবেন। তারপরে এই কাগজের লেখা একটা ভাঁজ করে একটি তাবিজির ভেতর ঢুকিয়ে তার গলায় বেঁধে দেবেন। এই কাজ করার পর সেই পাঁচটি জিন আর তার কাছে আসতে পারবে না। তবে তাকে পুরোপুরি সুস্থ করতে হলে সেই কালো জাদুটা নষ্ট করতে হবে। আমি তখন মুসাকে বলি, কিন্তু যেই ব্যক্তি কালো জাদু করেছে, মানে আসিফ, সে তো এখন বাংলাদেশে নেই, সে তো লন্ডনে বসে এই কালো জাদুগুলো করছে। আমরা কি করে সেই কালো জাদু নষ্ট করব? তখন মুসা আমাকে বলে, আপনি কেন বুঝতে পারছেন না? সেই জিনগুলো যা বলেছে কোনোটাই সত্য না, তাদেরকে কেউ পাঠায়নি, এই কালো জাদুর সাথে আসিফের কোনো সংযোগ নেই। আসলে সেই পাঁচজন জিনের ভেতরে একজন অধমকাল, সেই হচ্ছে বাকি চারজনের সর্দার। অধমকাল সেই জিনটি অনেক আগের একটা জিন, সে কালো জাদু করতে পারদর্শী। সে ওই মেয়েটির উপর একটা কালো জাদু করেছে, যেন সে মেয়েটির সাথে তারা সহবাস করার পর সে মেয়েটি আস্তে আস্তে মৃত্যুর পথে এগিয়ে যায়। তারা খারাপ, তাদের উদ্দেশ্যগুলোও খারাপ। সেই কালো জাদুর বস্তুগুলো সে অধমকাল একটি গাছের নিচে লুকিয়ে রেখেছে, সেগুলোকে আমাদের উদ্ধার করতে হবে। একমাত্র সেই জিনিসগুলো উদ্ধার করতে পারলেই আপনার বান্ধবীকে আমি মুক্ত করতে পারব এই কালো জাদুর হাত থেকে। আমি বলি, আপনি আমার সাথে গেলে হতো না? তখন জিন মুসা আমাকে বলে, আমিও একটা জিনের গোত্রের প্রধান, আমার সাথীদের সাথে আমাকে দেখা করতে হবে, আমি একা তাদেরকে আটকাতে পারবো না। তাছাড়া আমি এখন অনেক দুর্বল। আমি আগামীকাল রাতে আপনার কাছে আবারও আসব, তারপর আপনাকে বলবো কি করতে হবে। আপাতত আপনাকে যা শিখিয়ে দিয়েছি সেটাই করেন। তবে হ্যাঁ, এই কাজ করার পর সে পাঁচটি জিন আপনার উপর নজর দিবে, তারা প্রতিনিয়ত আপনার ক্ষতি করতে চাইবে। আপনি সবসময় নিজের শরীর বন্ধ করে রাখবেন। আপনাকে অনেক ধন্যবাদ সন্না, আপনি আমাকে বন্দি অবস্থা থেকে মুক্তি দিয়েছেন। জিন মুসা যাওয়ার জন্য বিছানা থেকে দাঁড়ায়, কিন্তু ঠিক তখনই সে মাথা ঘুরিয়ে মাটিতে পড়ে যায়। আমি তাকে অনেক কষ্ট করে ধরে আবারও বিছানায় শুয়ে দেয়। আমি দেখি সে জ্ঞান হারিয়ে ফেলেছে। সে আসলে সে এতটা দুর্বল ছিল যে ঠিকভাবে দাঁড়াতে পারছিল না। একটা না দুটা না নব্বই বছর সেই বাক্সের মাঝে বন্দি ছিল। আমি আমার ঘর থেকে কিছু স্যাভলন আর কিছু ব্যান্ডেজের কাপড় এনে তার পুরো শরীরের ক্ষতস্থানগুলো মুছে দেয়। আমি এক নজরে তার দিকে তাকিয়েছিলাম। জিন মুসা দেখতে কত মায়াবী, দেখে মনে হয় তার দিকে সারা রাত তাকিয়ে থাকি। আমি তার শরীরটা মুছে দেই, তারপর আমার বাবার ঘর থেকে লুকিয়ে তার একটা পাঞ্জাবি নিয়ে আসি, সেটা আমি তাকে পরিয়ে দেই। সারা রাত আমি তাকে সেবা করি। ভোর হওয়ার আগে তার জ্ঞান ফিরে আসে। সে আমাকে বলে, আমার শরীরের পোশাক কে পাল্টিয়েছে? আমি যখন বলি আমি পাল্টিয়েছি, আপনি তো জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, এখন আপনার কেমন লাগছে সেটা বলেন। মুসা আমাকে বলে, এখন আমার অনেক ভালো লাগছে, আপনাকে অনেক ধন্যবাদ সন্না, আপনি না অনেক ভালো। জানেন, আপনার জায়গায় অন্য কেউ হলে বোধহয় আমাকে মুক্ত করত না, মুক্ত করা তো দূরে থাক, আমাকে বিশ্বাসই করত না যে আমি ভালো একটা জিন। সে ভয় পেয়ে এই বাক্সটা হয়তো আগুনে পুড়িয়ে ফেলত, নয়তো পানিতে ফেলে দিত। কিন্তু আপনি এমনটা করেননি, আপনি আমাকে বিশ্বাস করেছেন এবং আমাকে মুক্ত করেছেন। তবে এবার আমাকে ফিরতে হবে। আমি আগামীকাল রাতে আপনার কাছে আসব, কিন্তু আজকে রাতে একটু সাবধানে থাকবেন, কারণ আপনি এখন আপনার বান্ধবীকে সাহায্য করতে চাইছেন। অধমকাল আপনার উপর নজর রাখবে। যেমনটা বলেছি, আপনি সবসময় নিজের শরীর বন্ধ করে রাখবেন। এইটা বলে জিন মুসা আমার থেকে বিদায় নিয়ে চলে গেল।